তোমাদেরকে না একটা খারাপ নিউজ দেওয়ার আছে জানো তো সবাইকে। আজকে না মা খাঁচা খুলে আর ওদের জলের বাটি চেঞ্জ করছিল, এদিকে খাবার দিচ্ছিল, ঠিক আছে। আর কি করেছে চুনিয়া, কি করেছে পালিয়ে গেছে। আর চুনিয়াকে না বিড়ালে মেরে দিয়েছে, বাবা ওই জন্য পুঁতে দিয়েছে। আর এই চুনিয়াকে নতুন নিয়ে এসছে, দেখো এই চুনিয়া নতুন, আমাদের এটা তো নতুন চুনিয়া, তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। আর মুনিয়ার আজকে মনটা খুব খারাপ, মাথা নিচু করে বসে রয়েছে, কিছু নাকি খাইও নি সারাদিন, জানো সবাই। তাহলে ভাবো যে কতটা ওর মন খারাপ। ও মুনিয়া, কি হয়েছে তোমার? মন খারাপ? মন খারাপ? তুমি কথা বলবে না?